ওসমান হাদির পর হান্নান মাসুদকে হুমকি দেওয়া যুবক গ্রেফতার। জাতীয় নাগরিক পার্টি ncp র সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক ও নোয়াখালী ৬ হাতিয়া আসনে শাপলাকলি প্রতীকের প্রার্থী আব্দুল হান্নান মাসুদকে হত্যার হুমকি দেওয়ার ঘটনায় অভিযুক্ত যুবক গ্রেফতার করেছে পুলিশ। শনিবার ২০ ডিসেম্বর রাত 11:30টার দিকে উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের নন্দন রোড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ইসরাত রায়হান অমি চর ঈশ্বর ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল হালিম আজাদের ছেলে। পুলিশ সূত্র জানা গেছে, তার বিরুদ্ধে হাতিয়া থানায় ৩টি মামলা রয়েছে। এর আগে শুক্রবার ১৯ ডিসেম্বর রাতে ইসরাত রায়হান অমি ncp র এক কর্মীর কাছে মেসেঞ্জারে চরম উস্কানিমূলক বার্তা পাঠান। এই বার্তায় তিনি লেখেন, আব্দুল হামিদ আজাদকে গ্রেফতার চেষ্টা করা হলে hannan masud ও তানভীর সহ অন্যান্য নেতাদের হাতিয়ার উত্তরাঞ্চলে চলাচল হারাম করে দেওয়া হবে। বার্তায় আরও বলা হয়, সরাসরি গিয়ে খেয়ে ফেলবে আমাদের নেতাকর্মীরা। এছাড়া বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাতে রূপক নন্দী নামে এক ফেসবুক আইডি থেকে দেওয়া এক পোস্টে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেওয়া হয়। ভাইরাল হওয়া ওই পোস্টে দেখা যায়, রূপক নন্দী সরাসরি হান্নান মাসুদকে উদ্দেশ্য করে লিখেন, হান্নান, আগুন নিয়ে খেলা করো না, পরে পস্তাতে হবে বলে দিলাম। পোস্টে আরও উল্লেখ করা হয়, সাবেক চেয়ারম্যান আব্দুল হালিম আজাদকে যারা ভালোবাসেন তারা হান্নান মাসুদকে ছাড় দেবেন না। এমনকি হালিম আজাদকে গ্রেপ্তার করা হলে হান্নান মাসুদকে হাতিয়ায় নিষিদ্ধ করার ঘোষণাও দেওয়া হয়। এ বিষয়ে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল আলম বলেন, অভিযান চালিয়ে ইসরাত রায়হান অমিকে গ্রেফতার করা হয়েছে, পরবর্তীতে আইনগত প্রক্রিয়া চলমান আছে। তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা সরাসরি উস্কানিমূলক বক্তব্য দিয়ে যারা পরিবেশ অশান্ত করার চেষ্টা করবে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে।